আজকে তোমাদের কাছে কোন ক্লাস? class 7-এর একটি গুরুত্বপূর্ণ বিষয় বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম কি রয়েছে? বাংলা ভাষার শব্দ। এই বাংলা ভাষার শব্দ অধ্যায় নিয়ে আমি এই কয়েক মিনিটের ক্লাস তোমাদের কাছে তুলে ধরছি। যেখানে সমস্যা হবে সঙ্গে সঙ্গে বলবে, সঙ্গে সঙ্গে তার সমাধান করব। ঠিক আছে, শুরু করছি তোমাদের প্রথম অধ্যায় বাংলা ভাষার শব্দ। ঠিক আছে, এবার আমরা কি ভাষায় কথা বলি? সবাই জানি বাংলা ভাষায় কথা বলি, ঠিক তো? এবার বাংলা ভাষায় কথা বলি, কিন্তু তুমি ভাবছো, তুমি যখন বলো এই কেউ ধরো বাড়িতে এসছে, মানে চেয়ারে বসতে দাও, তুমি বলছো আমি তো বাংলায় কথা বললাম। কিন্তু এই বাংলার মধ্যে আমরা বিভিন্নভাবে এই বাংলা ভাষা বলতে গিয়ে অন্য অন্য ভাষাকে ধার করে বসে আছি। যখনই বলছো চেয়ারে বসতে দাও, ওই চেয়ার শব্দ কি শব্দ? ইংরেজি শব্দ। তাহলে বাংলার মধ্যে ইংরেজিও মিশে আছে, হ্যাঁ কি না? আবার বলছে আমি দেখ অক্সিজেন গ্রহণ করি, তাহলে অক্সিজেন কি শব্দ?
ইংরেজি।
তাহলে আমরা যে বাংলা ভাষায় কথা বলি যে বিভিন্ন শব্দের দ্বারা, কিসের দ্বারা?
শব্দের দ্বারা।
শব্দ কাকে বলে জানো? দেখো শব্দ কিভাবে আসে আমি একটা ছোট্ট ছকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি শব্দ কিভাবে পাবো। আজকের আমার যে প্রথম অধ্যায় class 7-এর বাংলা ভাষার শব্দ, এই শব্দ কি এটা জানতে গেলে একটু প্রিভিয়াস মানে পূর্বের অধ্যায়গুলো দেখে নাও কি কি রয়েছে। আমরা জানি ধ্বনি কাকে বলে, সবাই জানো ধ্বনি। ধ্বনি কাকে বলে?
বর্ণে লিখি না।
মানুষের বাকযন্ত্রে উচ্চারিত মুখের আওয়াজকে কি বলা হবে? ধ্বনি। মানুষের বাকযন্ত্র এবং তার জন্য বর্ণ গঠনের সহায়ক, অর্থাৎ ধ্বনির লিখিত রূপকে কি বলা হবে? বর্ণ। সমস্যা? আর বর্ণ দুটি বর্ণ নাও, ধরো আ নাও, কি নিলাম? আ। আর যুক্ত ম নাও। আচ্ছা, আর ম যোগ করলে কি হবে? এর অর্থ আছে না নেই? তখন বর্ণ থেকে শব্দ তৈরি হলো। কি তৈরি হলো? শব্দ। আর আমার আলোচ্য বিষয় এই শব্দ। আজকে আলোচ্য বিষয় কি? শব্দ। এই বাংলা ভাষায় যে বিভিন্ন শব্দ ব্যবহার করি, এই শব্দ কোথা থেকে এসেছে আমরা সেটা আজকে জানবো। ঠিক আছে, কতটা বিদেশি শব্দ ব্যবহার করি, কতটা দেশি শব্দ ব্যবহার করি, বা কোথায় ধার নিয়ে ব্যবহার করি। আর কয় না আজকে আমি সকাল সকাল চা খেয়ে এসেছি বলি আমরা, তাহলে চাটা কোথা থেকে এসেছে? এই চা শব্দটি, চা না চাটা চীন দেশের শব্দ।
বুঝতে পেরেছো? তাহলে আমরা বাংলা কথা বলি, কিন্তু বাংলা ভাষার নিজস্ব শব্দ অনেক কম আছে, তাই আমরা বিভিন্ন ভাষা থেকে এই শব্দগুলো গ্রহণ করে ব্যবহার করি। তাই শব্দ কি দুই বা ততোধিক ধ্বনি বা বর্ণ যুক্ত যদি অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলা হবে? শব্দ। শব্দ থেকে কি পাবো? পদ। পদ থেকে কি পাবো? বাক্য। আর বাক্যের দ্বারা আমরা কি করি? মনের ভাব প্রকাশ করি। পদটা কি না, শব্দকে যখন আমরা বাক্যে ব্যবহার করি তখন তাকে আমরা পদ বলি। কিন্তু আমাদের আলোচ্য বিষয় কি হবে? শব্দ। এবার এই শব্দ বাংলা ভাষায় কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, তার একটা লিস্ট তোমাদের কাছে ধরেছি। এই 7 ধরনের শব্দ আমরা বাংলায় ব্যবহার করি। কত ধরনের বললাম? 7 ধরনের। প্রথম আসি খাঁটি দেশি শব্দ। কি শব্দ বললাম? খাঁটি দেশি শব্দ। প্রশ্ন হচ্ছে খাঁটি দেশি শব্দ কাকে বলে? যখন আমরা ভারতে বাস করি, ভারতে যখন বাস করি, ভারতে বসবাস করার ঠিক পূর্বে, মানে আর্য জাতি যখন থাকে, আর্য জাতি আসার পূর্বে অনার্য জাতি ছিল, তাদের যে মুখের ভাষা তাকে বলা হবে কি শব্দ? না, খাঁটি দেশি শব্দ। যেমন হচ্ছে মুড়ি। কি শব্দ বললাম? মুড়ি। কি শব্দ বললাম? মুড়ি। ডিঙি, কি বললাম? কুলা, কি বললাম? তাহলে কি দেশি শব্দ বুঝতে পেরেছো? যে সমস্ত শব্দ বাংলা ভাষায় কি কোথা থেকে এসেছে? অনার্য জাতি, তাকে মুড়ি, ডিঙি, কুলা, তোমাদের এইভাবে অনেক শব্দ আছে, এর মধ্যে তোমাকে মুখস্থ করে নিতে হবে। বুঝতে পেরেছো? এখান থেকে প্রশ্ন পড়বে, এই মুড়ি কি শব্দ, তোমাকে কি বলতে হবে? বুঝতে পেরেছো? আবার তৎসম শব্দ বলতে কি বোঝো? কি শব্দ? তৎ। তৎ শব্দের অর্থ ভালো করে দেখো, তৎ, এই তৎ শব্দের অর্থ হচ্ছে সংস্কৃত। কি বললাম? আর এদিকে সম শব্দের অর্থ সমান। তাহলে কি দাঁড়াচ্ছে? সংস্কৃতের সমান। অর্থাৎ যে সমস্ত শব্দ বাংলা ভাষায় সংস্কৃত থেকে সরাসরি কোথায় এসেছে? বাংলায় এসেছে। আবার বলছি, যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে তাকে কি বলা শব্দ সব বলা হবে? যেমন যদি বলো বৃক্ষ, কি শব্দ বললাম? উদাহরণস্বরূপ বৃক্ষ, পর্বত, বৃক্ষ, পর্বত, সূর্য, কি বলবো? সূর্য। এই সমস্ত শব্দকে কি শব্দ বলা হবে? না, তৎ কথার অর্থ সংস্কৃত সমমনে সমান। তাহলে দেশি শব্দ বুঝতে পেরেছো? যে সমস্ত শব্দ অনার্য জাতি থেকে এসেছে, আগে থেকেই ছিল, সেই শব্দকে দেশি শব্দ বলা হয়। তৎসম সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এসেছে না ভেঙে, তাকে বলা হবে তৎসম। অর্ধ তৎসম, সংস্কৃত শব্দ কিছুটা ভেঙে বা কিছুটা রূপ পরিবর্তন করে বাংলা ভাষায় এসেছে, তাকে বলা হবে অর্ধ তৎসম। যেমন হচ্ছে কৃষ্ণ, এই যে দেখো কৃষ্ণ, কৃষ্ণকে আমরা অনেক অঞ্চলে বলা হয় কি? কৃষ্ট। কি বলা হবে?
আবার বিষ্ণু কি বলা হবে? পারবে? অর্ধ তৎসম হয়ে যাবে, কিন্তু যেখানে সমস্যা হবে আমাকে বলবে, বারবার বলছি যদি সমস্যা হয় বলবে, কিন্তু মনোযোগ সহকারে এই কয়েক মিনিট ক্লাসটি শোনো, তাহলে অবশ্যই 100% তোমাদের সমাধান হবে। দেখো তাহলে অর্ধ তৎসম, অর্ধ মানে কি? কিছুটা ভেঙে, কোথা থেকে ভেঙে এসছে? সংস্কৃত থেকে কিছুটা রূপ পরিবর্তন হয়ে বাংলায় এসেছে, বুঝতে পেরেছো? এরপরে আসছে তদ্ভব শব্দ। কি শব্দ? তদ্ভব। তৎ কথার অর্থ একটু আগে বলেছি, তৎ কথার অর্থ কি? সংস্কৃত। আর ভব কথার অর্থ কি? জন্ম। যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে নতুন রূপে জন্ম হয়ে বাংলায় এসেছে, যেমন উদাহরণ যদি দেওয়া হয়, উদাহরণস্বরূপ বলা যায় হস্ত, হস্ত থেকে হাত, কি হবে উদাহরণ? হস্ত থেকে হাত। আর কি উদাহরণ হতে পারে? গাত্র, গাত্র থেকে গা। তাহলে বুঝতে পেরেছো? গাত্র থেকে গা। এগুলো হচ্ছে তদ্ভব। তৎ কথা সংস্কৃত, ভব মনে উদ্ভব। এই চারটে কারো সমস্যা নাই, আর তিনটি রয়েছে, হলেই অধ্যায় শেষ। একটু ধৈর্য সহকারে শোনো, ঠিক আছে? এরপর আছে বিদেশি শব্দ। কি শব্দ? যে সমস্ত শব্দ আমাদের দেশ ভারতবর্ষ বাদে অন্য দেশ থেকে এসেছে তাকে বিদেশি শব্দ বলবো। যেমন আছে চীনা শব্দ। কি শব্দ? চীনা। যেমন চা, চিনি, লিচু।
লুচি।
চীনার পর আছে দেখো ফরাসি শব্দ আছে, আবার আছে আরবি শব্দ আছে, আবার ইংরেজি শব্দ আছে। ইংরেজি শব্দ সবাই জানে, চেয়ার, টেবিল, এগুলো জানি, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো ইংরেজি শব্দ। আরবি শব্দ যেমন রয়েছে আইন, আদালত, কেতাব, এগুলো আরবি শব্দ। এগুলো তোমাদের মুখস্থ করতে হবে এই বিদেশি শব্দগুলো। আবার লুঙ্গি শব্দ বর্মী শব্দ, রিক্সা জাপানি শব্দ, বুঝতে পেরেছো? এইভাবে বিভিন্ন শব্দ আছে এই বিদেশি শব্দ। কি শব্দ? অর্থাৎ দেশ, আমাদের দেশ ভারতবর্ষ বাদে অন্য কোনো দেশ থেকে যদি শব্দ বাংলা ভাষায় এসেছে তাকে বিদেশি শব্দ বলে। এই বিদেশি শব্দের অনেক ভাগ আছে, অনেক ভাগ আছে। এটা পড়বে বইতে, সুন্দর করে লিস্ট দেওয়া রয়েছে। ইম্পর্টেন্ট গুলো ভালো করে দেখে নিতে হবে। ইম্পর্টেন্ট গুলো আমি বলেছি, আরেকবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। খুব কম সময়ের ক্লাস, অবশ্যই তোমরা বুঝতে পারবে। যেমন জাপানি রিক্সা আর সুনামি খুব ইম্পর্টেন্ট। জাপানি রিক্সা এবং সুনামি খুব ইম্পর্টেন্ট। ইংরেজি অনেক বাস, ট্রাম, টেবিল, চেয়ার, এগুলো জানো। এবার ইম্পর্টেন্ট আরবি শব্দ আইন, আদালত, কেতাব, এগুলো ইম্পর্টেন্ট। আবার ফরাসি শব্দ যেমন চেহারা, জামা, চশমা, রাস্তা, এগুলো হচ্ছে কি বলবো ফরাসি শব্দ, এগুলো ইম্পর্টেন্ট, দাগিয়ে নেবে, বইতে রয়েছে দেখবে। প্রথম অধ্যায়ের বিদেশি শব্দের অনেক ভাগ আছে, তোমাদের পরীক্ষায় পড়তে পারে, এইভাবে দিয়ে দেবে। রিক্সা দেশি শব্দ, বিদেশি শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম। কি শব্দ হবে রিক্সা?
বিদেশি শব্দ। তোমাদের ভাগও না দিতে পারে, তোমাকে বিদেশি শব্দ বলে করলে তখন কি বলতে হবে? বিদেশি শব্দ। কারো সমস্যা নেই। এরপরে আসছি প্রাদেশিক শব্দ। কি শব্দ? প্রাদেশিক, অর্থাৎ আমাদের দেশের রাজ্য বাদে অন্য যে রাজ্য রয়েছে সেখানে হিন্দি ভাষা আছে, তামিল ভাষা আছে, তেলেগু ভাষা আছে, বার্মি ভাষা আছে, সেই সমস্ত ভাষা থেকে যদি এসেছে কোনো শব্দ তখন তাকে বলে প্রাদেশিক। যেমন হচ্ছে থানা, যেমন কি হবে আবার খানা, তাহলে কি শব্দ? কি শব্দ কোথা থেকে এসেছে? হিন্দি শব্দ। তাহলে এই যে থানা, খানা, এগুলো
পানি।
এগুলো আছে প্রাদেশিক শব্দ। কি শব্দ বলা হবে? প্রাদেশিক। খোকা, ওরাও শব্দ। কি শব্দ? ওরাও শব্দ। এগুলো আমরা জানবো। তাহলে এগুলোকে বলা হবে প্রাদেশিক শব্দ। আর লাস্ট মিশ্র শব্দ। কি রয়েছে? মিশ্র শব্দ। মিশ্র শব্দ তোমরা টিভিতে দেখেছো কি যেন দাদা, কি বলবো?
দাদা।
দাদা, আর তার সাথে গিরি যোগ করো,
দাদাগিরি।
সমান কি হয়?
দাদাগিরি।
দাদা। আচ্ছা, এই দাদাগিরি দুটো শব্দ যোগ হয়ে হয়েছে, তার জন্য দাদাগিরি একটি মিশ্র শব্দ। অর্থাৎ দুই বা ততোধিক দেশি শব্দ, বিদেশি শব্দ বা দেশি বা বিদেশি শব্দ যুক্ত হয়ে নতুন শব্দ সৃষ্টি করলে তাকে কি বলা হবে? না মিশ্র শব্দ। যেমন দাদাগিরি, পণ্ডিত যুক্ত মশাই পণ্ডিত মশাই, হেড যুক্ত মাস্টার হেডমাস্টার। পারবে? তাহলে আমি জিস্ট বলে দিচ্ছি, শোনো। আজকে তোমাদের আলোচ্য বিষয় ছিল বাংলা ভাষায় শব্দ। এই শব্দ আমরা বিভিন্ন ভাবে পাই, এই সাত ভাগে পাই। এর দেশি শব্দ, যে শব্দ অনার্য জাতি থেকে এসেছে, আগে থেকে ছিল, আর্যরা আসার আগে, যেমন হচ্ছে মুড়ি, ডিঙি, ঠিক আছে। আবার তৎসম, তৎ মনে সংস্কৃত, সম মনে সমান, সংস্কৃত থেকে সরাসরি বাংলা এসেছে, যেমন হচ্ছে বৃক্ষ, পর্বত, তৎসম কিছুটা ভেঙে বাংলা ভাষায় এসেছে, যেমন কৃষ্ণ থেকে কেষ্ট, বিষ্ণু থেকে বিষ্ণু। আর বিদেশি শব্দ কি? বিদেশ, আমাদের ভারতবর্ষ ছাড়াও অন্য দেশ থেকে যে সমস্ত শব্দ এসেছে, চা, চিনি, রিক্সা, হ্যাঁ, তারপর চেয়ার, টেবিল, এগুলো বিদেশি শব্দ। আর আছে প্রাদেশিক শব্দ, যেগুলো আমাদের দেশের যে রাজ্য পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্য, হিন্দি ভাষা হতে পারে বা তামিল তেলুগু ভাষা থেকে যেগুলো সমস্ত শব্দ বাংলায় এসেছে সেগুলোকে বলে প্রাদেশিক শব্দ, যেমন খানা পিনা, এগুলো থানা, এগুলো। আর মিশ্র শব্দ কি? না, দুটি শব্দ যুক্ত হয়ে একটি নতুন শব্দ সৃষ্টি করলে তখন তাকে মিশ্র শব্দ বলে, বা এই মিশ্র শব্দ আর এক নাম আছে সংকর শব্দ, এটা পরীক্ষায় পড়বে কিন্তু। যেমন হেড যুক্ত পণ্ডিত, হেড পণ্ডিত। গঙ্গা যুক্ত ফড়িং কি হয়? গঙ্গা ফড়িং। আশা করি এই কম সময়ের মধ্যে এই ক্লাসটি তোমাদের সমাধান হয়েছে, কারো সমস্যা নেই। বাংলা ভাষায় শব্দ সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়। যদি কোনো সমস্যা থাকে বলতে পারো, আর না হলে এই ক্লাসটি এখানে শেষ করছি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবে, ভালো করে পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ। ঠিক আছে।